সম্মানিত ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে শাহবাগের মোড় থেকে লাইভটি করছি। আপনারা আশা করি সবাই দেখছেন লাইভটি। এই আমাদের লক্ষ জনতার ভিড়ে আমরা এই মুহূর্তে লাইভটি চলে আসছি। আমাদের এই সমাবেশটি গোটা বাংলাদেশ থেকে মানুষ অনেক দূর থেকে এসেছে। আশা করি সবাই ভিডিওটি দেখবেন এবং যদি ভালো লাগে অবশ্যই like, comment, share করবেন। শাহবাগের মোড় থেকে লাইভটি জয়েন করছি, আপনারা সবাই ভিডিওটি শেয়ার করবেন, সারা ওয়ার্ল্ডে ছড়িয়ে দিবেন। এই হচ্ছে বসু ভবনের কোনা এবং শাহবাগের মোড়। আপনারা যারা লাইভটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আসলে অনেক কিছু বলার ছিল, কিন্তু কি বলবো, আসলে বলার মতো তেমন কোনো কিছু নেই। আপনারা অবশ্যই
শাহবাগের মোড় জনসমুদ্রে পরিণত হয়েছে আজকে। আজকে মানুষের ভিড়ের মধ্যে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ দূর দূরান্ত থেকে এসেছে এবং কি বলবো, শাহবাগের মোড় যেন শুধু ফিলিস্তিনি পতাকা আর পতাকা। যারা ভিডিওটি দেখবেন, আশা করি আপনারা সবাই শেয়ার করে দিবেন, সকলের মধ্যে ছড়িয়ে দিবেন। ইনশাল্লাহ ফিলিস্তিনি জয় হবে। আমরা যারা বাংলাদেশে আছি, ইনশাল্লাহ আমরা পূর্ণ সমর্থন দিয়েছি ফিলিস্তিনিকে। ইনশাল্লাহ ফিলিস্তিনি আরো দূরে এগিয়ে যাবে। আমরা দোয়া করি আল্লাহ তাআলা।
কেনা।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যারা এই লাইভটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে শাহবাগের মোড় থেকে সরাসরি লাইভটি আপনাদের মাঝে তুলে ধরলাম। আশা করি আপনারা সবাই দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন প্লিজ। আর এই মুহূর্তে আমরা আছি মৎস্য ভবনের কোনায়। হাজার লক্ষ মানুষের ভিড়ে আমরা ফিলিস্তিনের পক্ষে ইনশাল্লাহ গণসমাবেশ হয়েছি আমরা। ফিলিস্তিনে জিন্দাবাদ। দেখেন লক্ষ লক্ষ মানুষের ভিড়ে সবাই ফিলিস্তিনের জন্য দোয়া করবেন যেন। শাহবাগের মোড় থেকে এই লাইভটি দেখছেন সবাই, শাহবাগের মোড় থেকে। লক্ষ মানুষের ভিড়ে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই দেখছেন আশা করি। এই মুহূর্তে যারা লাইভটি দেখছেন সবাইকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। আর এই হচ্ছে শাহবাগের মোড়, এই হচ্ছে শাহবাগের মোড় থেকে আমরা লাইভটি জয়েন করছি। আর কি বলবো, সারা বাংলাদেশ থেকে মানুষ একত্রিত হয়েছেন। আপনারা যারা লাইভটি দেখছেন আশা করি ইনশাল্লাহ আজকের এই সমাবেশে লক্ষ লক্ষ জনতার ভিড়ে আপনারা লাইভটি দেখছেন ভাই সবেরা।